আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্রিস্টাল হাউজিং পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি সাজ্জাদ হোসেন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার প্রাণকেন্দ্র আফতাবনগর আবাসিক এলাকায় পাসপোর্ট অফিসের পেছনে এফ ব্লকে ছয় কাঠা জমি দক্ষিণমুখী প্লটে। আপনারা ইতিমধ্যে জেনেছেন এই প্লটটি চলতি মাসের সতেরো তারিখে দলিলে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি এবং আজকে ক্রয় সূত্রে মালিকানার নাম সহ সাইনবোর্ড লাগানোর কাজ শেষ করেছি। এই প্রকল্পটির মতো ঢাকার বিভিন্ন লোকেশনে আমাদের চব্বিশটি প্রকল্পের নির্মাণ কাজ চলমান রয়েছে এবং চোদ্দটি প্রকল্পের নির্মাণ কাজ সফলভাবে হস্তান্তর করেছি। দর্শক, আপনাদের চাহিদা কথা বিবেচনা করে বসুন্ধরা আবাসিক এলাকায় এম ব্লকে তিন দিকই খোলা দক্ষিণমুখী লেকভিউ প্রজেক্ট নিয়েছি। প্রকল্পটি ভিজিট করতে যোগাযোগ করুন ক্রিস্টাল হাউজিং পেজে দেওয়া এই নাম্বারে। আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ক্রিস্টাল হাউজিংয়ের সাথে থাকুন।